ওপার বাংলার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী পাওলি দাম সম্প্রতি আবারও হিন্দি সিরিজে নিজের ছাপ রাখতে চলেছেন এই অভিনেত্রী। বলিউডে এটাই তার প্রথম কাজ নয়, এক দশকেরও বেশি সময় ধরে বলিপাড়ায় তার পথচলা। হেট স্টোরি সিনেমা দিয়ে বলিউডের রঙিন দুনিয়ায় তার যাত্রা শুরু হয়েছিল। তবে শরীর সর্বস্ব চরিত্রের পরিবর্তে পাওলি সবসময় কন্টেন্টকে প্রাধান্য দিয়ে এসেছেন, যা তাকে বলিউডেও স্বতন্ত্র করে তুলেছে। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, পাওলি দামকে দেখা যাবে নিখিল আদবানির বিগ বাজেটের ওয়েব সিরিজ the রেভলিউশনারিজে। এই সিরিজে তার সঙ্গে স্ক্রিন শেয়ার করছেন লাপাতা লেডিস খ্যাত অভিনেত্রী প্রতিভা রান্টা। সম্প্রতি মুক্তি পাওয়া সিরিজের ফার্স্ট লুকেই বলিউড তারকাদের পাশে এক ঝলক দেখা গেছে পাওলিকে। সঞ্জয় স্যানেলের বই অবলম্বনে নির্মিত এই পিরিয়ড ড্রামা সিরিজটি ভারতের স্বাধীনতা সংগ্রামীদের বীরত্বপূর্ণ গল্প বলবে। ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেতে দেশের জন্য আত্মত্যাগ করা বিপ্লবীদের কাহিনী ফুটে উঠবে এই সিরিজে। জানা গেছে, পাওলি দাম এখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন। যদিও তিনি এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করতে রাজি হননি, তবে সিরিজের ঝলক দেখে অনুমান করা যায় তার চরিত্রটিও স্বাধীনতা সংগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।